এই পার্টি জাপানের মতো কর্মক্ষম হবে এবং তারা দেশপ্রেমিক হবে। আচ্ছা, আমার শেষ কথা হচ্ছে, চরিত্র সংস্কার না করে কোনো নির্বাচন নয়। এটা আমাদের জাতীয় মানে ঐক্য পার্টির সর্বশেষ কথা যে চরিত্র সংস্কার না করে নির্বাচন নয়। দেশে বিশেষজ্ঞরা উপস্থিত, এই দেশের চরিত্র কে করবে, এই বিশেষজ্ঞ দেশেই উপস্থিত। শুধু প্রয়োজন কানেক্টিভিটি আর দায়িত্ব অর্পণ, খুঁজে বের করা, হেড হান্ট করা যে কোন লোকটা এটার ভিতরে গবেষণা করেছে, যে নাকি এই বিষয়ে যার ভিতরে অনেক ভিশন আছে, মিশন আছে, যে এই বিষয়ে তার প্যাশন আছে, তাকে দিয়েই এটা হবে। সেদিন পিনাকি এটা বলতেছিল, আমি রেজওয়ানাকে কি বলবো, এই কাজে সে করতে পারবে না। কেন? এটা হচ্ছে আমার ভিশন, এটা হচ্ছে আমার মিশন। ওর ভিতরে তো ওকে যখন আমি বলি, এটা তার জন্য একটা টাস্ক, একটা কর্তব্য, সে কর্তব্য পালন করবে না, আর সে অত গভীরভাবে নেবো না যেটা আমি নিয়েছি। তো আমরা বলতে চাই দেশ ঐক্য পার্টি, আমরা এই দুর্নীতিটাকে এত গভীরভাবে নির্মূল করার জন্য গত 34 বছর, উনি বলছেন 30 বছর না, গত 34 বছর আমার গবেষণা, প্রচুর লেখালেখি, প্রচুর এটা কি নোট স্পিকার হিসেবে প্রেজেন্টেশন, শুধু টক শোতে আমি কখনোই জয়েন করিনি, এইগুলো করেছি। আমাদের প্যাশন আছে এই বিষয়ের উপরে, আমাদের মানে ভিশন আছে, আমাদের মিশন আছে, আমরা এটা করতে পারবো। কোনো ক্ষমতার দরকার নেই, শুধু আমাদের বুদ্ধি পরামর্শটা নেন। আমি গিয়েছিলাম বাংলাদেশের একজন টপ নেতার কাছে যে ভাইজান আমার কাছে এই জিনিসগুলো আছে, আমি কোনো ক্ষমতা চাই না, এটা করলে এই দেশ ভুলে যাবে জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, আপনারা সবাই আপনাকে মনে রাখবে, আর এই দেশ মালয়েশিয়া হবে। উনি এটা নিতে পারে নাই। মাসখানেক পরে লোকের মাধ্যমে আমাকে জানাইছে, কর্নেল জুবাইর রহমান হার্ডলাইনার, ওনারে কোনো দায়িত্ব দিলে আমার পার্টির লোক তো না খায় মরবে, মনে হয় পার্টি লিডারই রয়ে গেছে, জাতির খবর নাই, পার্টি লিডার মানুষ। আমরা দোয়া করি আল্লাহ যেন, আমরা অনেক সাফার করছি, আল্লাহ যেন আমাদেরকে জাতীয় এই উদ্যোগটাকে আমরা দুর্নীতি কেন আমরা পারবো না? Europe, America, Japan, Norway, Sweden এরা যদি সৎ হতে পারে, আমরা কেন পারবো না? আমরা তো মানুষ, আমরা তো অমানুষ না, 100 বার পারি। খালি দরকার পরিকল্পিতভাবে আগানো, গবেষণা ভিত্তিক আগানো। এটা একদম আমাদের হাতের মুঠোয় এখন, এটা পসিবল, একদম দিব্যি চোখে দেখতে পাচ্ছি এটা পসিবল, যদি খালি জাতীয় নেতারা সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ আপনি করেন, কিভাবে করবেন করেন, কারণ ওরা তো এক্সপার্ট না, আমরা এক্সপার্ট। তো আপনার ধৈর্য ধরে কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দোয়া করবেন এই দেশ ঐক্য পার্টির জন্য, যাতে আমরা এই দেশকে দুর্নীতিমুক্ত করতে পারি যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ডের মতো। Thank you very much. আসসালামু আলাইকুম।